ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল মরিচহাটে। তো জগদল মরিচহাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে শুকনা মরিচ কী দামে কেনা বেচা হলো বা কী দামে ক্রয় করা হলো। তো দর্শক, এই যে দেখেন আজকে জগদল হাটে প্রচুর আমদানি, সবাই মরিচ নিয়ে আসতে দেখেন সব কৃষকেরা মরিচ নিয়ে আসতেছে, গাড়ি আর গাড়ি, শুধু মরিচের গাড়ি, শুকনা মরিচ নিয়ে আসতেছে সবাই। তো এই হাটে মূলত শুকনা মরিচই পাওয়া যায় বেশি, জগদল হাট, পঞ্চগড়ের জগদল হাট। তো দেখেন দর্শক, তো আজকে জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে কি মরিচ কী দামে ক্রয় করা হলো। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেড আছি। তো এখান থেকে আজকে জানা দেওয়ার চেষ্টা করবো যে আজকে মরিচ কী দামে ক্রয় করা হলো। তো দর্শক, এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরা মরিচ, লাল টসটসে জিরা মরিচ। এই যে দেখেন দর্শক, লাল টসটসে জিরা মরিচ। তো এটার বাজার গেছে আজকে ৮৫০০ থেকে ৯২০০ পর্যন্ত বাজারে হাই কোয়ালিটি জিরা মরিচ। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন সারো জিরা মরিচ, এটা একটু বাজার কম গেছে। এটার বাজার গেছে আজকে ৮৪০০ থেকে ৯০০০ পর্যন্ত। তো দর্শক, আমরা মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে মরিচ নিয়ে যেতে পারবেন। আর এই পাশে আর একটা মরিচ, এটাকে চিকন ছেঁকা বলা হয়। তো দর্শক, বর্তমানে চিকন ছেঁকার তেমন একটা ভালো কোয়ালিটির মরিচ পাওয়া যায় না। তো দর্শক, আজকে চিকন ছেঁকাটার বাজার গেছে ৬৪০০ থেকে ৭০০০ পর্যন্ত। তো দর্শক, আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।